হ্যালো গাইজ, আমি এখন যাচ্ছি ফারাক্কা। মালদা থেকে আসলাম কালিয়াচক, কালিয়াচক থেকে এখন যাব ফারাক্কা, ঘুরতে যাব। একাই আছি, কেউ আমার সাথে নেই, ভাল লাগে না, তবুও যাচ্ছি একাই ঘুরতে। ফারাক্কা যাব এখন, বাইকে যাব। এই তো বাইক, এটা আমার, এই বাইকটাতে যাব। আমি এখন ন্যাশনালে উঠবো। ন্যাশনালে ওঠার জন্য হয়তো পুলিশে ধরে দিতে পারে, সেই জন্য আমি আমার পাশে হেলমেট রেখেছি, হেলমেট নিয়ে যাব। কে জানে পুলিশ হয়তো ধরেও নিতে পারে, সেই জন্য এখন আমাকে হেলমেট সাথে করে নিয়ে যেতে হচ্ছে। এই তো ন্যাশনাল,
তোমাদের কাছে এটাই অনুরোধ যে তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং কী কী হচ্ছে দেখো।
এটা আমার এটা আমার গাড়ি।
ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং বুঝতে পারবে কি ভিডিওতে আমার সাথে কি ঘটেছে। আজ আমার সাথে একটা অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে, তা শেয়ার করছি। ফজির ভয়ে যতটুকু পারছি আমি চেষ্টা করছি দেখানোর তোমাদের ভিডিও। এখন লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি এবং দেখাচ্ছি তোমাদের। তোমরা যতটুকু পারো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করো বেশি বেশি করে।
আমি এখন বর্তমানে আছি ফারাক্কা। ফারাক্কা কি জায়গাটার নাম হচ্ছে এনটিপিসি, এনটিপিসি জায়গাটার নাম। তো ফারাক্কা ব্যারেজের ফটোগুলো দেখাতে পারলাম না, যেহেতু ওখানে কোনো ভিডিও বা ফটো শ্যুট করা অ্যালাউ নেই, সেই জন্য দেখালাম না ফটো, ভিডিও করতে দিল না। আজকে আমি বাইক নিয়ে আসতে আসতে হঠাৎ আমাকে পুলিশে ধরে নিয়েছে। ট্রাফিক ভঙ্গ করার জন্য পুলিশে আমাকে ধরে নিয়েছিল। দিয়ে অনেক কিছু বললো, বললো কি যে কি এইভাবে ট্রাফিক ভঙ্গ করতে হয় না, অনেক কিছু জ্ঞান দিল। আমার যেইভাবে ইন্টারভিউ নিতে হয় নাই না, সেইভাবে আমার ইন্টারভিউ নিল। মানে আমি কি বলবো, পুলিশটার প্রতি আমার মায়া বসে গেল। মানে পুলিশটা অনেক ভালো। আশা করছি সব পুলিশ যদি এইরকম হয় তাহলে আমাদের দেশের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর যেইভাবে ইন্টারভিউ নাই সেইভাবে আমাকে পুলিশটা ইন্টারভিউ নিল এবং বলল, অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে বলল, বলল কি কোন ক্লাসে পড়িস, কোন কোথায় কি করিস, হ্যান ত্যান অনেক কিছু জিজ্ঞাসা করলো। দিয়ে আমার ফাইন কাটছিল, বলছে কি তুই এইভাবে ট্রাফিক ভঙ্গ করলি তো তোকে ফাইন দিতে হবে। আমি বললাম স্যার আমি বাচ্চা চ্যাংরা, আমি ভুল করে মানে আমি ট্রাফিকের অত কিছু বুঝি না, ওই জন্য হঠাৎ ভুল করে ফেলেছি, আর পরবর্তী হবে না।
স্যারটা আমাকে অনেক কোয়েশ্চেন করলো, আমি যথেষ্ট পরিমাণে উত্তর দিয়েছি। এরপর থেকে বলল কি এই ঘটনাগুলো যেন না ঘটে এরপর থেকে, দিয়ে আমাকে ছাড়লো। যেহেতু ফারাক্কা ব্যারেজের ফারাক্কা ব্যারেজের ভিডিওগুলো শ্যুট করতে দিবে না, অনেক পুলিশ আছে, আর্মি আছে, অনেক কিছু আছে, সেই জন্য। ওই ওটা আমার বাইক, এই তো বাইক, বাইকটা। আমি স্যারটার প্রতি অনেক গর্বিত। স্যারটার ঢং চাল দেখে আমাকে অনেক ভাল লাগলো। স্যারটা অনেক ভালো, স্যারটা ভালো, তার জন্যই আমাকে ছাড়লো, না হলে তো ফাইন নিয়েই ছাড়তো। আমাকে অনেক কিছু বুঝিয়ে বলল। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পারলে ভিডিওটা শেয়ার করে দিবা সবাই।